শুভ সকাল বন্ধুরা, এখন বাজে ঘড়িতে 7:30। আমি এক্ষুনি উঠলাম মুখ ধুয়ে, দুয়ারে জলটা দিয়ে চলে এলাম। আর প্রচণ্ড ঠান্ডা। এই, আয় এদিকে আয়। মারবো আসলে পরে, একদম বাইরে আসলে মারবো, তারপরে কাজ করেনি।
আজকে বলবো জ্ঞানযোগ। তো যদি একটু ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করবেন। <laughs> তো জ্ঞানযোগ আজকে বলছি। শ্রীকৃষ্ণ বুঝতে পারলেন যে অর্জুনকে নানা রকম উপদেশ দেওয়া সত্ত্বেও অর্জুনের মনের কোনো সন্দেহ ঘুচছে না। অর্জুনের বিশ্বাস ভগবান শ্রীকৃষ্ণ তাঁর প্রিয় বন্ধু ও রথের সারথি। যতক্ষণ না তিনি বুঝতে পারবেন যে শ্রীকৃষ্ণ ভগবান, ততক্ষণ তার এই ভ্রম ঘুচবে না। সেই জন্য তিনি উত্তম রূপে অর্জুনকে জ্ঞানযোগের কথা বোঝাবার জন্য বললেন। তিনি অর্জুনকে ভালোবাসেন বলেই জ্ঞানযোগের বিষয় বর্ণনা করছেন। তো সৃষ্টির প্রারম্ভকালে সর্বপ্রথম তিনি সূর্যকে এটাই শিক্ষা দিয়েছিলেন। অতঃপর সূর্য তদীয় পুত্র মনুকে জ্ঞানযোগের বিষয় শিক্ষা দান করেন। এই শ্রবণ করিয়া অর্জুন বিষয়াপন্ন হইলেন। কারণ সূর্যের আবির্ভাব হয় কল্প কল্পানন্ত যুগ পূর্বে, আর তার প্রিয় বন্ধু শ্রীকৃষ্ণের উদ্ভব তার বহু যুগ পরে। তাহলে শ্রীকৃষ্ণ একই উপদেশ দান করছেন। অর্জুনের মনের ভাব বুঝতে ভগবান শ্রীকৃষ্ণের দেরি হলো না। তিনি বললেন, তিনি বুঝলেন যে অর্জুন তাকে এখনও চিনতে পারে নাই। তো তখন তিনি অর্জুনকে বললেন, সখে, তোমার ও আমার ইহার পূর্বে বহুবার জন্ম হয়েছে, তা তোমার মনে নাই, কিন্তু আমি তা বিস্মৃত হই নাই। যখনই ধর্মের বিপর্যয় ঘটে, হ্যাঁ, যখনই মানে কি বলবো, ধর্মের বিপর্যয় ঘটে বা ধর্মক্ষয় হয়, তখনই অধর্মের প্রাবল্যে ধ্বংসমুখী পৃথিবীর হিতার্থে বিভিন্ন সময়ে নানারূপ মূর্তিতে আমি আবির্ভূত হই। আমি জন্ম মৃত্যুহীন ও শাশ্বত। আমি এক, আবারও বহুও বটে। হ্যাঁ, আমি নিষ্কাম কর্মের আদর্শ ও স্থাপনের জন্য বসুদেবের ঘরে জন্মলাভ করে বহু কষ্ট উপভোগ করেছি, বহু ক্লেশ উপভোগ করেছি এবং তোমার রথে সারথ্য গ্রহণ করেছি। তো আমার স্বরূপ জানতে হলে আমাকে শ্রদ্ধা ও বিশ্বাস না করে উপায় নেই। শ্রদ্ধাহীন ব্যক্তি কদাচ জ্ঞান লাভে সমর্থ হয় না। উপস্থিত তুমি আমার প্রতি কোনো বিষয়ে সন্দিহান না হয়ে আমায় অনুসরণ করো এবং আমার আদেশ প্রতিপালন করো, এটাই কাম্য। তো এটাই বললেন জ্ঞানযোগ নিয়ে তিনি। তো আমার দেখুন এগুলো বলতে বলতে বাসন ধোয়াও হয়ে গেল। এবার বাসনগুলো নিয়ে যাই, তারপরে দেখি আর কি কাজ থাকতে পারে।
এখন বাজে 10টা 59, মানে 11টা বেজে গেছে আর কি। তো আজ অনেক দেরিতে ব্রেকফাস্ট করছি। তো আমার ছেলে পুরি খাবে বললো, তো পুরি একটা দোকান বন্ধ, আর একটা দোকানে অনেক ভিড়, আর এখন অনেক দেরিতেই করতে লেগেছে, তো একটু আনতে দেরি হলো, খেতেও আমাদের দেরি হবে। তো এই হচ্ছে আমাদের সকালে ব্রেকফাস্ট, পুরি আর ঘুগনি আর গুড়।
জয় শ্রী শম্ভু। নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে 11:30। তো আজ ফুল একদমই ফোটেনি, যেগুলো ফুটেছে অনেক উঁচুতে, তো তুলতে পারিনি। আমি চন্দন দিয়েই পুজো করলাম।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে 6টা 14। সন্ধ্যা টন্ধ্যা যা দিয়ে এখন আমি চা বানিয়ে, আজ একটু ঘুমিয়ে গেছিলাম, তাই একটু সন্ধ্যা জ্বালতে লেট হলো। ছটার মধ্যেই জ্বেলেছি, কিন্তু ছটার একটু 6টা বাজতে 10-15-তে জ্বেলে দিই। তো কথা হচ্ছে, আজকে মেলা দেখতে গিয়েছিলাম, আটলার মোড়, আটলা ওই জায়গাটা, আটলার মোড়ে নেমে, মানে এতে আটলার মোড়ে নেমে টোটো করে আমরা গেলাম এতে, যেখানে মেলা বসেছে সেখানে। তো নিগমানন্দ মহারাজ ওখানে, তো বেশ সুন্দর লাগলো দেখতে। আমিও কিছু ভিডিও করে নিয়ে এসেছি, দেখবেন ভালো লাগবে। আর ইয়েতে কি বলে, ওখানে ভোগও খাওয়ানো হলো, 70 টাকা করে মাথা পিছু নিয়েছে। তো ওখানে 4 রকমের সবজি ছিল, 4 রকম মানে একটা সবজি, আলু পোস্ত, মুগ ডাল, নিম বেগুন ভাজা, তো চাটনি, পায়েস, মিষ্টি ছিল। কিন্তু আমি প্রথমে ওটা নিম বেগুন ভাজাটা বুঝতে পারিনি, আমি ডালের সঙ্গে মেখে নিয়েছি, তো আমার তেতো লাগছিল একটু। তো আমার ছেলেকে বলছি, দেখ তেতো লাগছে রে ডালটা, তেতো দিয়েছে মনে হয় ডালে। বলছে না না, তোমার ওইটা নিম বেগুন ভাজা মনে হচ্ছে। কারণ ও ডাল দিয়ে ওইটা পাশে রেখে দিচ্ছে, ওটা খায়নি, ডাল দিয়ে খেয়েছে, ওর তেতো লাগেনি, ও আইডিয়া করে বললো। তারপর খেয়ে দেখছি হ্যাঁ নিম বেগুন, তো খেলাম, ভালো লাগলো। বাড়িতে তখন ভাজিনি, তো ভালোই লাগলো খেতে। তো এই হচ্ছে আমাদের আজকের ভোগ খাওয়ার মানে যেগুলো মেনু ছিল সেগুলো বললাম। বহু লোক এসছে, ক্যাম্প করা আছে, যারা বাইরের থেকে এসছে ওখানে থাকতে পারবে।
ওইগুলো আর ঘুরে ওইগুলো আর দেখলাম না, ক্যাম্প মানে মানুষজন বসে থাকবে, শুয়ে থাকবে হয়তো, উল্টো দিক ওই দিকটা করে মুখ করা ছিল। আর যেগুলো দোকানপাট বসেছে সেইগুলো দেখালাম একটু, দেখবেন ভালো লাগবে। রাতেরও সিন আছে, দিনেরও সিন আছে, দেখবেন। এই হচ্ছে আজকাল আমাদের সারাদিনের কাজ। আজ কাজ সেরকম কিছু হয়নি, তো হবে ধীরে ধীরে। তো আমি আজকে আমার খুব একটা খিদে নাই, তো এই যে র চা নিয়ে নিয়েছি, আদা দিয়ে, বেশ করে আদা দিয়েছি, আদার ফ্লেভার। এই চা খেতে খুব ভালো লাগে আমার, হালকা মিষ্টি দিয়ে। দুধ চাটা একটু মিষ্টি হয়ে গেলে কসম চা পাতা থাকে, বেশি পরিমাণে চা পাতা দিই। আর এইটা তো র চা, হালকা ফ্লেভার মানে চায়ে দিয়েছি, ওই জন্যে বেশি মিষ্টি হয়ে গেলে খেতে পারবো না। তো গরম গরম চা ভালোই লাগবে খেতে, বিস্কিটও খাবো না। তো আমার ছেলে বলছিল যে মা কুপনের লাইনে দাঁড়াতে অনেক বেলা হয়ে যাবে, তারপর তুমি বুঝতে পারবে কি পাবে না। তারপর আমি ভিডিও করতে করতে এগিয়ে যাচ্ছিলাম সামনের দিকে, তারপরে জিজ্ঞাসা করলাম যে কুপন নেওয়ার পরে কি আমরা খেতে পারবো? 2:30 পর্যন্ত, মানে যতক্ষণ থাকবে ততক্ষণ খেতে পাবেন। তো 2:30 পর্যন্ত ওরা নিয়ম বেঁধে দিয়েছে। তো আমি বললাম যে হ্যাঁ রে, কুপন নিয়ে নিলে তুই যেখানে মানে বসতে পারবি আর কি, ভিড় বলে বসতে পারবি না তা না, মানে বড় করে জায়গা করা আছে না। দিয়ে আমার কথা শুনে আবার আমার ছেলে লাইনে দাঁড়ালো, দিয়ে কুপন টুপন নিয়ে আসলো, দিয়ে তারপরেতে আমরা আবার লাইনে দাঁড়ালাম খাওয়ার জন্য। অনেক ভিড়, প্রচণ্ড ভিড়। তো গেলাম, বসলাম, খেলাম, ওখানে ঘুরলাম, চলে এলাম। দিয়ে ঘুম মানে চোখ জড়িয়ে আসছে ঘুমে, 4টে পর্যন্ত আমি ঘুমাইনি। যখন তার 4টে বাজছে এখনও ঠিক আছে একটু ঘুমাই, বাস চোখ লেগে গেছে, আর উঠতে পারিনি। একদম দেখছি যে 6টার কাছাকাছি তখন উঠে পড়েছি। তারপর তো সন্ধ্যাটা জ্বালালাম, জ্বালানোর পর এখন এই যে চা নিয়ে বসেছি। তো প্রচণ্ড গরম, মুখে দিতে পারছি না, একটু ঠান্ডা হোক তারপরে খাবো। তো সবাইকে শুভ সন্ধ্যা জানাচ্ছি।